হাসিনার পতনের পরে আওয়ামী লীগ এবং হাসিনা অধীর আগ্রহে তাকিয়েছিল নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের দিকে। তাদের আশা ছিল যে নরেন্দ্র মোদী কিছু একটা করে হাসিনাকে আবার ক্ষমতায় ফিরিয়ে দেবেন, অন্ততপক্ষে তিনি না পারলে ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করে এই কাজটা করাবেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর বৈঠকের পূর্বে যে সংবাদ সম্মেলনটি হয়েছে, সেখানে ডোনাল্ড ট্রাম্প যেভাবে বাংলাদেশ নিয়ে রিয়েক্ট করেছেন তাতে মনে হচ্ছে বাংলাদেশ নিয়ে তার তেমন একটা আগ্রহ নেই। নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পূর্বে এই যে সাংবাদিক সম্মেলন, সেখানে ভারতীয় একজন সাংবাদিকের বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন এবং তার উত্তর, এটা নিয়ে অনেক জটিলতার সৃষ্টি হয়েছে। সেই সাথে আওয়ামী লীগের হতাশা আরও বেড়েই চলছে। আমি ইতিপূর্বেই নরেন্দ্র মোদীর সফরকে কেন্দ্র করে একটা ভিডিওতে কথা বলেছিলাম, যেখানে বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগকে আরেকবার হতাশ করবে। বিষয়টা সেদিকেই গেল। এই বিষয়গুলো আমরা আরও ক্লিয়ার হতে পারবো যদি এই সংবাদ সম্মেলনের প্রেক্ষাপট এবং সেখানে কি কি আলোচনা হয়েছে সেটা নিয়ে একটু বিশ্লেষণ করি। ভারতের একটা গণমাধ্যম এনডিটিভির বরাত দিয়ে ডেইলি স্টার বাংলা একটা প্রতিবেদন ছাপিয়েছে, আমি সেখান থেকে পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসবো। এখানে শিরোনাম হচ্ছে ভারতীয় সাংবাদিকের বাংলাদেশ বিষয়ক প্রশ্নের উত্তরে যা বললেন ট্রাম্প। আলোচনাটা দীর্ঘ হতে পারে, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে শুনবেন। বৈঠক শুরুর আগে আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি হন দুই নেতা। এ সময় একে অপরকে আলিঙ্গন করেন ও হাত মেলান ট্রাম্প মোদি। দুই নেতা গণমাধ্যমের কাছ থেকে আসা বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এমন এক প্রশ্নে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। এক ভারতীয় সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি? কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশ সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল, এমনকি মোহাম্মদ ইউনূসও জুনিয়র সরোসের সঙ্গে দেখা করেছিলেন। বাংলাদেশের বিষয়টি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? জবাবে ট্রাম্প বলেন, এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এই অভিযোগটা ভারতীয় গণমাধ্যম বারংবার করে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর উপরে, যেটা সম্পূর্ণ নাকচ করে দিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলছেন, এটা এমন একটি বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদীর কথা বলা হচ্ছে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং সত্য বলতে শত শত বছর ধরে এ বিষয় নিয়ে কাজ চলছে, কিন্তু আমি এটা প্রধানমন্ত্রী মোদীর হাতে ছেড়ে দিচ্ছি। অর্থাৎ এই যে দায়ভার মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে চাপানো হচ্ছিল শেখ হাসিনা পতনের, সেটাকে নরেন্দ্র মোদীর ঘাড়েই এক প্রকারে চাপিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। যদি আওয়ামী লীগ এটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করবে, তারা বলবে যে নরেন্দ্র মোদীর হাতে একটা সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ নিয়ে যা ইচ্ছা তাই করার। অবশ্য যদি সেই সার্টিফিকেটও মনে করেন তারা এবং সেটা যদি দিয়েও থাকেন, ডোনাল্ড ট্রাম্প যদি হস্তক্ষেপ না করেন তাহলে তেমন কিছু যে নরেন্দ্র মোদী করতে পারবে না, সেটা গত ছয় মাসের তাদের কর্মকাণ্ড থেকে আমরা বুঝতে পেরেছি। যাই হোক, এরপর এখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে আলোচনা হয়েছে। যুদ্ধ অবসানে ভারতের সম্ভাব্য ভূমিকা নিয়ে মোদি বলেছেন, যুদ্ধ বন্ধের সম্ভাব্য সমাধান খোঁজার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে আমি সমর্থন জানাই। বৈশ্বিক জনমত বলছে ভারত এ যুদ্ধে নিরপেক্ষ ভূমিকা পালন করছে, কিন্তু আমি একটা বিষয় স্পষ্ট করতে চাই, ভারতের ভূমিকা নিরপেক্ষ ছিল না, আমরা সবসময় শান্তির পক্ষে ছিলাম। যখন আমি প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দেখা করি, আমি এমন কি এটাও বলেছিলাম যে এখন যুদ্ধের সময় না। আমি আরও বলেছিলাম যে যুদ্ধক্ষেত্রে কোনো সমাধান পাওয়া যায় না, এটা শুধু তখনই পাওয়া যায় যখন সবাই আলোচনার টেবিলে বসে, যোগ করেন তিনি। অবশ্য এই যুদ্ধের পিছনে ইন্ধন যোগানো বা অর্থ সহায়তা কিন্তু ভারতের পক্ষ থেকে এসেছে। রাশিয়াকে সেই সহায়তা করেছে। সারা পৃথিবী যখন রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, তখন কিন্তু রাশিয়ার তেল ভারত সংগ্রহ করেছে। গণমাধ্যমের উদ্দেশ্যে ভারতের প্রধানমন্ত্রী মোদী বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প সবসময় তার নিজের দেশকে অন্য সবকিছু থেকে এগিয়ে রাখেন, যা আমার দৃষ্টিতে একটি প্রশংসনীয় কাজ। আমিও একই কাজ করি। এই বিষয়টিতে আমাদের দৃষ্টিভঙ্গি এক, যেটা ইতিপূর্বে কয়েকটা ভিডিওতে বলেছি যে ডোনাল্ড ট্রাম্পের ভাবনা সবসময় তার নিজ দেশ নিয়ে থাকে এবং তার কাছ থেকে কেউ কিছু যদি পেতে চান তাহলে তাকে বিনিময়ে অনেক কিছু দিতে হয়। বাংলাদেশের জন্য নরেন্দ্র মোদী তেমন কিছুই দিতে পারবে না, সেই ইঙ্গিত আমি আগেই দিয়ে রেখেছিলাম। ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি অর্থাৎ মোদির কথা বলেছে, ভারতে খুবই ভালো কাজ করছেন এবং আমাদের দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব রয়েছে। আমরা দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন ঘটানো অব্যাহত রাখব। শুল্ক ও ভারত যুক্তরাষ্ট্রের সম্ভাব্য বাণিজ্য চুক্তি বিষয়ে ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী একজন মহানেতা, আমরা ভারত ও যুক্তরাষ্ট্রের জন্য কিছু অসামান্য বাণিজ্য চুক্তি করব, তৈরি করব। ইতিপূর্বেই এ প্রসঙ্গে বলেছিলাম যে দুই হাজার বিশ সালে ডোনাল্ড ট্রাম্প ভারতের সফরে তেইশ হাজার কোটি টাকার বাণিজ্য সওদা করে নিয়ে গিয়েছিলেন। সেটা বাস্তবায়নের জন্য ডোনাল্ড ট্রাম্প এই যে খেলাগুলো খেলছেন, ভারতকে যে চাপগুলো করছেন, চাপ প্রয়োগ করছেন, এগুলো সেই পুরনো চুক্তি বাস্তবায়নের জন্য। এবং সেটা বুঝতে পেরে নরেন্দ্র মোদী কিন্তু শুরুতেই তুলসী গ্যাবার্ডের সাথে বৈঠকেও সেই বাণিজ্য চুক্তি বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন এবং সেটার ক্ষেত্রে এখন ডোনাল্ড ট্রাম্প চাপ প্রয়োগ করলেন। বৈঠকে ট্রাম্প ভারতের কাছে অত্যাধুনিক যুদ্ধ বিমান বিক্রির প্রস্তাব দিয়েছে, পাশাপাশি দুই নেতার দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ানোর অঙ্গীকার করেন। ট্রাম্প জানান, মোদী ও ভারতের সঙ্গে তার বিশেষ সম্পর্ক রয়েছে। তিনি মোদীকে দর কষাকষিতে অপ্রত্যাশিত পর্যায়ে পারদর্শী নেতা বলে অভিহিত করেন। অবশ্য কতদূর দর কষাকষি করতে পেরেছেন সেটাও আমরা জানি। তেইশ হাজার কোটি টাকার সওদার বিনিময়ে তিনশো তেপ্পান্ন কোটি টাকা খরচ করে, তিনশো তেপ্পান্ন কোটি ডলার খরচ করে কয়েকটা প্রতিরক্ষা চুক্তি করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। এটাই হচ্ছে দর কষাকষি। মোদি ট্রাম্পকে তার বন্ধু বলে অভিহিত করেন এবং জানান, তিনি ট্রাম্পের আমেরিকাকে আরও মহান রাষ্ট্রে পরিণত করো, মেক আমেরিকা গ্রেট এগেন স্লোগানের মতো মেক ইন্ডিয়া গ্রেট এগেন আপ্তবাক্যে বিশ্বাসী। মোদির এখন সেটাই করা উচিত, নিজ দেশ নিয়ে ভাবা উচিত। তার প্রতিবেশী রাষ্ট্রগুলো তাকে যে চোখে দেখছে সেখানে তার কিছুটা মাত্রা যোগ করা উচিত, নতুন মাত্রা, যাতে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়ন করা সম্ভব নিজ দেশের স্বার্থে। বাংলাদেশ নিয়ে বা অন্যান্য প্রতিবেশী রাষ্ট্র নিয়ে ভারতের বর্তমান যে কর্মকাণ্ড সেটা কোনোভাবেই ভারতকে স্থিতিশীল থাকতে দেবে না, এটা নরেন্দ্র মোদীর বোঝা উচিত।
বিশেষজ্ঞরা জানিয়েছে, হোয়াইট হাউসে মোদি ট্রাম্পের দ্বিপাক্ষিক আলোচনা স্থান পেয়েছে বাণিজ্য, শুল্ক ও অভিবাসনের মতো বিষয়গুলো। সেটা আগে থেকেই বলেছিলাম যে নরেন্দ্র মোদী মূলত যাচ্ছেন তার নিজ দেশের উপরে যে শুল্ক আরোপের একটা বার্তা ইতিপূর্বে দিয়ে রেখেছেন সেটা নিয়ন্ত্রণের জন্য এবং অভিবাসীদেরকে যে ঘাড় ধরে ধরে বের করে দিচ্ছেন সেটা কন্ট্রোল করার জন্য ট্রাম্প কিন্তু বারংবার সেই শুল্কের বার্তা এই দুজনের সাংবাদিক সম্মেলনের মধ্যেও দিয়েছেন যে যারা তাদের দেশে শুল্ক আরোপ করবে তাদের পাল্টা শুল্ক আরোপ মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে করা হবে। এ ধরনের বার্তা কিন্তু মোদির সামনে বসেই ট্রাম্প দিয়েছেন। এটি যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসেবে মোদির দশম সফর এবং ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন চতুর্থ সফর। দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ বাইডেনের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে যান মোদি। দুই হাজার চোদ্দ সালে বারাক ওবামার শাসনামলে প্রথমবারের মতো রাষ্ট্রপ্রধান হিসেবে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন মোদি। ট্রাম্পের সঙ্গে দেখা করার আগে Modi Elon Musk, Tulsi Gabbard, Vivek Ramaswamy ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়ালজেনের সঙ্গে বৈঠক করেন। যাই হোক, এখানে আরো একটা বিষয় যোগ করছি। যখন এই মোদি ট্রাম্পের বৈঠক হচ্ছিল ঠিক সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ভিডিও কনফারেন্সে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম প্রভাবশালী একজন মন্ত্রী ইলন মাস্কের সাথে কথা বলেছেন, যেটা বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হয়েছে। এবং যখন এই আলাপ আলোচনা দুজনের মধ্যে চলছিল তখন ডোনাল্ড ট্রাম্প পাশেই ছিলেন, সেরকম একটা নিউজ করেছেন কালবেলা। যাই হোক, এই সব কিছুর থেকে বোঝা যাচ্ছে যে আগে থেকে যে ভবিষ্যৎবাণী করে রেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগকে আশাহত করবে, সেটাই হলো। এবং আগে থেকে আরো একটা কথা বলছিলাম যে নরেন্দ্র মোদীর এই যে সফর, সেখানে বাংলাদেশ প্রসঙ্গ থাকবে, কিন্তু তার সবথেকে গুরুত্বপূর্ণ আলাপ থাকবে তার নিজ দেশের শুল্ক আরোপকে নিয়ন্ত্রণ এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় অভিবাসীদেরকে যে বের করে দেওয়া হচ্ছে সেটা নিয়ন্ত্রণের জন্য আলাপ আলোচনা, এবং সেটাই হলো। আর ট্রাম্পের ব্যাপারে যে ভবিষ্যৎবাণীটি করেছিলাম যে তিনি নিজ দেশের স্বার্থে বিভিন্ন আলাপ আলোচনা করবেন যেখানে বাংলাদেশ তেমন একটা স্থান পাবে না, সেটাই হলো। তার অনাগ্রহ থেকে বোঝা গেল যে বাংলাদেশ নিয়ে তার কোনো আলোচনা বা আগ্রহ নেই, তার মূলত আগ্রহ হচ্ছে ভারতের সাথে কি ধরনের বাণিজ্য মার্কিন যুক্তরাষ্ট্র করবে সেটা নিয়ে। এই সব কিছু থেকে একটা বিষয় এখন পরিষ্কার যে ডোনাল্ড ট্রাম্প বা নরেন্দ্র মোদীর দিকে তাকিয়ে আওয়ামী লীগ যে ভরসা করেছিল সেই ভরসা এখন আর করা সম্ভব না। তাহলে আওয়ামী লীগ এখন কি করবে? আওয়ামী লীগের জন্য এখন একটা পথ রয়েছে। ইতিপূর্বে গত কিছুদিন পূর্বে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে শেখ মুজিব তার বাহাত্তর থেকে পঁচাত্তরের যে অপশাসন, সেই অপশাসনের কারণেই কিন্তু পঁচাত্তরের পনেরোই আগস্টে সপরিবারে নিহত হয়েছিলেন। শেখ মুজিবের নিহত হওয়ার পরে বাংলাদেশের একজন মানুষ পর্যন্ত রাস্তায় নামেনি তার হত্যার প্রতিবাদে। বরঞ্চ শেখ মুজিবের হত্যার পরে বাংলাদেশে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে মিষ্টি বিতরণ হচ্ছিল।
শেখ মুজিবের সেই কলঙ্কের ইতিহাস দূর করার জন্য শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতিতে যখন ইনক্লুড হন, তার পরবর্তী সময় একটা ধার্মিক বেশভূষা ধরে বাংলাদেশের মানুষকে একটা বার্তা দিয়েছিলেন যে তিনি ধর্মের ব্যাপারে যথেষ্ট সচেতন রয়েছেন, তিনি ধার্মিক মানুষ, তিনি ধর্মের ভিত্তিতে দেশ পরিচালনা করবেন। বাংলাদেশের নাইনটি টু পার্সেন্ট মুসলিমদের অন্তরে যে বিষয়টা দাগ লেগে গিয়েছিল বিদায় শেখ হাসিনাকে ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করেছিল। শেখ হাসিনা তখনকার শপথে মাথায় পট্টা এবং হাতে তসবি নিয়ে উপস্থিত হয়েছিলেন। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার এখনও সেই পুরনো স্বভাবটাকে আবার ফিরিয়ে আনা উচিত। তারা গত ষোলো বছরে যে অপশাসন, দুঃশাসন, অনিয়ম, দুর্নীতি, লুটতরাজ, গুম, খুন, হত্যা চালিয়েছে, যে ডাকাতি চালিয়েছে, তারপরে এই বাংলাদেশের মানুষ তাদেরকে স্বাভাবিকভাবে গ্রহণ করবে না। সুতরাং তাদের এখন রাজনীতি থেকে কিছুটা অব্যাহতি নিয়ে তাদের সেই যে ফিরে আসার যে পুরনো কৌশল, ধার্মিক হওয়া, সেই ধার্মিক হওয়ার দিকে এগোতে পারে। আওয়ামী লীগের অনেক লুটপাটের টাকা পয়সা রয়েছে, সেই টাকা পয়সা নিয়ে এখন তারা উমরা হজ টজ পালন করবে, বিভিন্ন জায়গায় মিলাদ কিয়াম করবে, মানুষকে খাওয়াবে, বিভিন্নভাবে ধার্মিক হওয়ার চেষ্টা করবে। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের অন্তরে আওয়ামী লীগ আবার কিছুটা জায়গা করে নিতে পারে। তাই বলে বাংলাদেশের ক্ষমতায় আসবে খুব দ্রুত, সেটা কিন্তু সম্ভব হবে না।